আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো সামনে যেহেতু তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করতেছে, সেক্ষেত্রে তোমাদের দুইটা কাজ করতে হবে। তো এই দুইটা কাজ করতে যদি তোমরা ভুল করো তাহলে তোমরা কোনো কলেজে ভর্তির সুযোগ পাবে না। একই সঙ্গে তোমরা যে পছন্দ করো মন যে কলেজে চয়েস দিয়েছো সেই কলেজে কিন্তু তোমরা চান্স পাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে টোটালি তোমরা এই দুটো তথ্য জানতে পারবে। আমি আবারও বলতেছি, এই দুটো তথ্য তোমাদের জানা অত্যন্ত জরুরি। জানো, সেক্ষেত্রে কোনো কলেজে ভর্তির সুযোগ পাবে না, এমনকি তোমরা পছন্দ করো অনুযায়ী কোনো কলেজে চান্স পাবে না। এই জন্য আমি তোমাদের বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, যেহেতু সামনে তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করতেছে, তো প্রত্যেক জনে যে তাদের পছন্দ ক্রম অনুযায়ী কলেজে চান্স পাবে এমনটা কিন্তু নয়। অনেক শিক্ষার্থী হয়তো পছন্দ ক্রম অনুযায়ী কলেজে চান্স পাবে না। যেহেতু এখানে টোটাল তোমরা দেখতে পাচ্ছ, দেখো পাঁচটা কলেজ বা মাদ্রাসা এখানে চয়েস দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রথম যে মাদ্রাসা, এটা যদি সে ছেড়ে দেয় বা মাদ্রাসা থেকে যদি এই শিক্ষার্থীকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর আসবে। দ্বিতীয় নম্বর ছেড়ে দিলে তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর ছেড়ে দিলে চতুর্থ, চতুর্থ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এভাবে যদি দশম নম্বর কলেজ পর্যন্ত তোমাকে যদি চয়েস না করে বা তোমার যদি সিলেকশন না করে, সেক্ষেত্রে তোমার কলেজে কোনো চান্স হয়নি, তোমাকে আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যখন তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে, রেজাল্টটা প্রকাশ করার পর যদি তুমি দেখো যে তোমাদের পছন্দ ক্রম অনুযায়ী কলেজে আসে, অর্থাৎ মনে করো এই শিক্ষার্থী যে মাদ্রাসাটা দিয়েছে এই মাদ্রাসায় তার প্রথম চয়েসে চলে আসছে, এখন এই মাদ্রাসায় সে পড়তে চাচ্ছে, তাহলে তাকে কি করতে হবে? এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য বা এই মাদ্রাসায় পড়ার জন্য তাকে অবশ্যই তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী মনে করতে পারে যে নিশ্চয়নটা কি? নিশ্চয়নটা হচ্ছে যে তুমি যে কলেজটা চান্স পেয়েছো ওই কলেজটা কনফার্ম করার জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা ফিস শিক্ষা বোর্ড জমা দিয়ে তোমাকে নিশ্চয়ন করতে হবে বা নিশ্চিত করতে হবে যে তুমি এই কলেজে বা এই মাদ্রাসায় তুমি পড়তে চাচ্ছ। এই জন্য তোমাদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের টাকাটা কীভাবে জমা দিতে অতি শীঘ্র তোমাদের ভিডিও দেবো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজ চান্স হয় তাহলে তোমরা তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে তোমরা নিশ্চয়ন করে ফেলবে। তাহলে কি হবে, ওই কলেজটা তুমি নিশ্চিত করে ফেললে, তার মানে যখন কলেজে সরাসরি ভর্তির আবেদন শুরু হবে তোমাকে কিছু কাগজপত্র নিয়ে যায় ওই কলেজে বা মাদ্রাসায় তোমাকে জমা দিতে হবে। অবশ্যই তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজ চান্স হয় তোমরা সঙ্গে সঙ্গে সেই কলেজটা নিশ্চয়ন করে ফেলবে। এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে যে যদি তোমাদের প্রশ্নক্রম অনুযায়ী কলেজে চান্স না হয়, অর্থাৎ তুমি যে প্রশ্ন করো যে মনে করো যে এখানে এক নম্বর যে মাদ্রাসা কলেজ দেওয়া রয়েছে সেটা তুমি ভর্তি হতে চাচ্ছ বা সেই কলেজেই তুমি পড়তে চাচ্ছ, দেখা গেল যে দুই নম্বর বা তিন নম্বর চলে আসছে, এখন তুমি এই দুই নম্বর বা তিন নম্বর কলেজে পড়তে চাচ্ছ না, তাহলে তোমাদের করণীয়টা কি? সেটা হচ্ছে যে তুমি যে কলেজটা চান্স পাও তোমার যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজ না হয় সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে তুমি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে, সেক্ষেত্রে কিন্তু নিশ্চয়ন করা যাবে না। যদি নিশ্চয়ন করো তাহলে কিন্তু তুমি ওই কলেজটাই তোমাকে ভর্তি হতে হবে। আমি তোমাদের আরও শর্টকাটে বুঝিয়ে দিই, মনে করো তুমি এক নম্বর কলেজ বা মাদ্রাসায় তুমি পড়তে যাচ্ছ, কিন্তু কোনো কারণবশত এক নম্বর কলেজ বা মাদ্রাসায় আসে নাই, সেক্ষেত্রে তোমাদের দ্বিতীয় নম্বর বা তৃতীয় নম্বর কলেজে আসছে, এখন তুমি এই তৃতীয় নম্বর কলেজে পড়তে চাচ্ছ না, তাহলে তোমাকে কী করতে হবে? নিশ্চয়ন করা যাবে না, তোমাকে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবার সেই প্রশ্নক্রম অনুযায়ী কলেজে বা মাদ্রাসায় চয়েস দিতে হবে। দ্বিতীয় পর্যায়ে গিয়ে হতে পারে। এখন এই বিষয়টা হচ্ছে যে যদি তুমি নিশ্চয়ন করো তাহলে তুমি নিশ্চিত ওই কলেজে ওই কলেজে একশো পার্সেন্ট তোমাকে ভর্তি হতে হবে। আর তুমি যদি নিশ্চয়ন না করো সেক্ষেত্রে তুমি আবার দ্বিতীয় পর্যায়ে গিয়ে কলেজে চয়েস দিতে পারবে। তো টোটাল বিষয়টা আমি তোমাদের পরিষ্কার বোঝাতে পেরেছি। তো তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।